এই সরকার থেকে একটা পরিকল্পনা করা হয়েছে যে ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আহ মানে তারা অগ্নিসংযোগ করবে নিজেদের বাহিনীকে লেলিয়ে দিয়ে, এবং পরবর্তীতে যে ক্ষয়ক্ষতি হবে সেই ক্ষয়ক্ষতির দায় চাপিয়ে দেওয়া হবে আমাদের আওয়ামী লীগের উপরে।
আপনাদের ভূমিকাটা কি, কত দৃঢ়তার মধ্যে আপনারা রয়েছেন এবং কিভাবে করে এই কর্মসূচি সফল করবেন বলে আপনারা আপনাদের আপনাদের পরিকল্পনা রয়েছে?
জি, আসসালামু আলাইকুম। আমার কথা শুনতে পাওয়া যাচ্ছে?
শুনতে পাচ্ছি, জি জি বলুন।
প্রথমত বিষয় হলো, সারা দেশের মানুষ তো এখন দেখতে পাচ্ছে যে অবৈধ সরকার কিভাবে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে বাধাগ্রস্ত করার জন্য প্রশাসনকে কিভাবে সর্বোচ্চভাবে ব্যবহার করতে পারছে। ঢাকা শহরে এখন পর্যন্ত এক্সট্রা মানে অতিরিক্ত যারা ঢাকায় দায়িত্বরত নন এরকম সাত হাজার পুলিশ সদস্যকে নিয়োগ করা হয়েছে আমাদের কর্মসূচিতে বাধা প্রদানের জন্য। আসলে লকডাউন কর্মসূচি বলতে আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের বছর তিনেক আগে আমরা কিন্তু করোনাকে অতিক্রম করে, করোনা ভাইরাসকে যে একটা খারাপ সময় গেল আমাদের করোনাকালীন সময় আমরা কিন্তু অতিক্রম করে এসেছি। সেই সময় এই করোনা ভাইরাসকে প্রতিরোধ করার জন্য বা করোনা মুক্ত বাংলাদেশ রাখার জন্য আমাদের সরকার কর্তৃক লকডাউন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল সারা দেশব্যাপী। তেমনই বর্তমান বাংলাদেশে অবৈধ ইউনূস ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে আমাদের দেশ। এই ভাইরাস থেকে বাংলাদেশের সাধারণ মানুষকে মুক্ত করতে এবং বাংলাদেশকে আবারও তার স্বাধীনতা স্বশক্তির হাতে ফিরে নিয়ে আসতে আমাদের এই লকডাউন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেখানে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবো এবং সাধারণ মানুষের আমাদের প্রতি সমর্থন রয়েছে। আপনি একটা বিষয় বলি, গতকালকে একুশ জনের মতো রিক্সা চালককে গ্রেফতার করা হয়েছে। তারা মানে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এসেছে এরকম একটা অভিযোগে তাদেরকে গ্রেফতার করেছে বাংলাদেশের মানে এই অবৈধ সরকারের আন্ডারে যে প্রশাসন কাজ করছে তারা। তো এর থেকে বোঝা যায় আজকে যেমন ময়মনসিংহ থেকে শুরু করে আহ বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় ইউনিয়নে মিছিল হচ্ছে এই লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য। সাধারণ মানুষ আমাদের এই কর্মসূচিকে সাদরে গ্রহণ করে নিয়েছে। কিন্তু আহ এখানে একটা আশঙ্কাজনক বিষয় হলো, আওয়ামী লীগ কিন্তু কখনোই সহিংসতায় বিশ্বাস করেনি বা আমরা সহিংস কোনো কর্মকাণ্ডে কখনো যাইনি। অগ্নি সন্ত্রাস আমাদের চরিত্রে নেই, অগ্নি সন্ত্রাস বিএনপি জামাতের চরিত্রে রয়েছে। এই অগ্নি সন্ত্রাস ও মানে জঙ্গি হামলা এই অবৈধ ইউনূস সরকারের চরিত্রে রয়েছে। তো এই সরকার থেকে একটা পরিকল্পনা করা হয়েছে যে ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আহ মানে তারা অগ্নিসংযোগ করবে নিজেদের বাহিনীকে লেলিয়ে দিয়ে, এবং পরবর্তীতে যে ক্ষয়ক্ষতি হবে সেই ক্ষয়ক্ষতির দায় চাপিয়ে দেওয়া হবে আমাদের আওয়ামী লীগের উপরে। এই ক্ষয়ক্ষতির মিথ্যা অভিযোগ দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীকে দমন নিপীড়ন করা হবে, এরকম একটা পরিকল্পনা নিয়ে এই অবৈধ ইউনূস সরকার আহ আগাচ্ছে। কিন্তু সত্য বলতে আমরা এখন পর্যন্ত আমাদের হারানোর কিছু নেই। আমরা ঘরবাড়ি ছাড়া, আমাদের পরিবার, আমাদের রাজনৈতিক কারণে আমাদের পরিবার ঘরবাড়ি ছাড়া আমাদের তো আর হারানোর কিছু নেই। আমরা আমাদের প্রাপ্তির অনেক কিছু আছে বাংলাদেশের থেকে।
শেখ হাসিনা আমাদের জন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে আমাদের জীবনের সর্বোচ্চ বড় প্রাপ্তি। আমরা পঁচাত্তরের পনেরোই আগস্ট আমরা জন্মগ্রহণ করিনি, আমাদের মানে এটা আমাদের জীবনের ব্যক্তিগত একটা দুঃখ। হয়তো আমরা থাকলে আমরা বঙ্গবন্ধুকে রক্ষার লড়াইয়ে সংগ্রাম করতে পারতাম, কিন্তু আমরা পারিনি। কিন্তু আমরা আমাদের সৌভাগ্য এটা যে আমরা জননেত্রী শেখ হাসিনার সময় এসেছি, আমরা জীবিত আছি এবং আমরা জীবিত থাকতে আমাদের নেত্রীর কোনো ক্ষতি আমরা হতে দিব না, এর জন্য আমরা সর্বদা সক্রিয় আছি।
জি, কিভাবে করে এই কর্মসূচি সফল করবেন, পরিকল্পনাটা কি? মানে আমি ডিটেইল জানতে চাই না, তবে একটু সামান্য করে যদি আমাদেরকে বলতেন।
আসলে আসলে আমাদের অনেকটা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের সাথে বর্তমান সময়ের অনেকটা মিল পাওয়া যায়। আমাদেরকে যেভাবে মানে দমন নিপীড়ন করা হচ্ছে, সেই কারণে আমরা কিছু গোপনীয়ভাবে কৌশল অবলম্বন করছি আমাদের নেতাকর্মীদের মানে যেন সেফ সেফটি ইনশিওর করা যায় সেইভাবে। এই জায়গা থেকে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে সবাইকে সেফ ভাবে গুছিয়ে একত্রিত করে আমরা আমাদের কর্মসূচি সফল করার জন্য চেষ্টা করে যাচ্ছি। এই সে মানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে দিনের বেলাতেও পুলিশের তল্লাশি চলছে, চেক চেকপোস্ট বসে, চেকপোস্টের নামে হয়রানি করা হয়। ঢাকামুখী যত আহ ঢাকার বাইরের যে যাত্রীবাহী বাসগুলো আছে, পরিবহনগুলো আছে, সেগুলোতে মানে তল্লাশির নামে যা ইচ্ছা তা করা হচ্ছে। কারো ফোনের মধ্যে যদি আওয়ামী লীগ রিলেটেড কোনো কিছু পাওয়া যায় তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। তো এই কারণে আমরা আমাদের আমাদের তো ব্যক্তিগত কিছু কৌশল আছে, আমরা যারা রাজপথে অংশ সক্রিয়ভাবে অংশগ্রহণ করি, তো সেই জায়গা থেকে আমাদের টোটালি আমরা কি কি করব এ নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে, এখন পর্যন্ত হচ্ছে। তো আমরা আশা করি ভালো কিছু হবে, এটা আপনারা দেখতে পাবেন যদি আমরা সফল হই।
জি, আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনারা কি ধরনের নির্দেশনা দিয়েছেন? আপনারা আনমিউট করে নিন। হ্যাঁ,
ধন্যবাদ সুলতানা। হ্যাঁ সুলতানা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ইতিমধ্যে দেখেছেন সারা বাংলাদেশে যে গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি সব জায়গায় একটি আওয়াজ উঠেছে, ঢাকা লকডাউন। এই যে তেরো তারিখের লকডাউন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ পালন করে আজকে সারা বাংলাদেশেই আমাদের নেতা কর্মীরা তারা কাজ শুরু করেছেন। এবং শুধু আমাদের দলীয় নেতা কর্মী নয়, কারণ জীবন রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, মুক্তিযুদ্ধ, আমাদের পতাকা, মানচিত্র, ভূখণ্ড রক্ষার জন্য, এদেশের মানুষের অর্থনৈতিক যে ধ্বংসলীলা, এই খুনি রেজিম বর্তমান যারা জবরদখলকারী দখল করে যারা আজকে জোর করে বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো বসে আছে, তাদের থেকে বাঁচার জন্য এই যে আমার ভাই মুশফিকুর রহমান সাকিব, আমাদের ছাত্রনেতা, নতুন প্রজন্মের একজন রাজনীতিবিদ, উনি যেটা বললেন যে যেটা হলো যে রিক্সা যারা শ্রমিক, গার্মেন্টস যারা শ্রমিক, তারা তাদের জীবন বাঁচানোর জন্যই কিন্তু রাস্তায় নামছে। আজকে কিন্তু প্রায় আড়াইশো ফ্যাক্টরি বন্ধ হয়ে গিয়েছে। আজকে আমাদের মা বোনরা যারা কষ্ট করে জীবন জীবিকা নির্বাহ করত, যারা গার্মেন্টস থেকে কাজ করে মাস পুরার পর মাস শেষ হওয়ার পর যে ইনকাম করে বাড়ি ভাড়া দিত, তার ফ্যামিলিকে তারা লুক আফটার করতো, খাওয়ার টাকা জোগাড় করতো, আজকে তারা অসহায়। তারা কিন্তু আজকে কোথায় গিয়ে দাঁড়াবে তারা জানে না। এজন্য সারা বাংলাদেশেই আপনি সাংবাদিকদের উপর যে নির্যাতন, নিপীড়ন, গ্রেপ্তার, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আপনার শ্রমিক, জনতা, শিক্ষক, শিক্ষয়িত্রী, তারপরে আপনার দলীয় নেতাকর্মী, আমাদের পনেরোশো নেতাকর্মীকে ইতিমধ্যেই এই খুনি রেজিম হত্যা করেছে, তারা তাদেরকে শহীদ করেছে। তাদের পরিবার, তাদের বন্ধু বান্ধব, সহকর্মীরা হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন, মাকে বাপকে না পেয়ে মাকে ধরে নিয়ে যাওয়া, ছেলেকে না পেয়ে বাপকে ধরে নিয়ে যাওয়া, বাড়ির আঙ্গিনায় পিটানো, এই যে একটি বাংলাদেশকে জাহান্নামে পরিণত করেছে এই ডক্টর ইউনূস এবং এই রেজিম, এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ ঢাকামুখী চলো, ঢাকা লকডাউন সফল করার জন্য আগামী তেরো তারিখে মানুষ কিন্তু জেগে উঠেছে। এবং বিশেষ করে শুধু আওয়ামী লীগের নেতা কর্মী না, যুবলীগ না, ছাত্রলীগ না, স্বেচ্ছাসেবক লীগ না, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, সর্বস্তরের মুক্তিযুদ্ধের সপক্ষের যারা দেশপ্রেমিক শক্তি, যারা এই দেশকে লালন করেন, দেশকে যারা ভালোবাসেন, দেশের প্রতি যাদের মম মায়া মমতা আছে, তারাই কিন্তু এই স্লোগান তুলছেন দেশে বিদেশে, আমেরিকা, ইউরোপ, লন্ডন থেকে শুরু করে মিডল ইস্ট থেকে শুরু করে সমস্ত মুক্তিকামী মানুষ, সমস্ত দেশপ্রেমী মানুষ যেভাবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ডাক দিয়েছে, সেই ডাকে সাড়া দিয়ে তারা যার যা কিছু তাই নিয়ে তারা শত্রুর মোকাবিলা করেছিলেন। আজকেও কিন্তু এই সময় আমরা অতিক্রম করছি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা, যাকে একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে জোর করে জঙ্গি হামলা করে গণভবকে গণভবনে পাঁচই আগস্টে হত্যার জন্য শুধু জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন না, এখানে বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা যিনি উনিশশো পঁচাত্তর সালে বিদেশে থাকার কারণে নেত্রীর সাথে আল্লাহ তাআলার অশেষ রহমতের সেদিন তারা তারা বেঁচে গিয়েছিলেন। তাদেরকে উনাদেরকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করেছে। ডক্টর ইউনূস প্যারিসে বসে পাঁচই অগস্টে যে জঙ্গি হামলা হয়েছে গণভবনে, আপনি দেখেছেন বিভিন্ন জঙ্গিরা, শফিকুল ইসলাম মাসুদ জামাতের দক্ষিণের যিনি সেক্রেটারি, উনি কিন্তু বলেছেন যে আমাদের টার্গেট ছিল গণভবন এবং শেখ হাসিনা। তারা শেখ হাসিনাকেই হত্যা করতে চেয়েছিল এবং এটার নির্দেশতা ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আট তারিখে দায়িত্ব নিলেও সেখানে বসে তার রুম থেকে বসে যে নির্দেশনা উনি পরিচালিত করেছিলেন সেটা ছিল যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমত উনি বেঁচে গিয়েছেন। এবং এখন তারা এই বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, শহরে, গলিতে, বাড়ি বাড়ি গিয়ে আমাদের নেতা কর্মীদেরকে তারা গ্রেপ্তার করছে, অনেককেই তারা মেরে ফেলছে, অনেককেই গুম করে ফেলছে। তিন হাজার দুইশো পুলিশ মেরে ফেলেছে। সেনাবাহিনীর কি অবস্থা আপনারা জানেন। আজকে সমস্ত দেশপ্রেমিক যারা বাংলাদেশকে বাংলাদেশে বিশ্বাস করেন, এই পতাকায় মানচিত্র বিশ্বাস করেন, তাদেরকেই তারা আঘাত করার চেষ্টা করেন করছে। এবং বিশেষ করে সিভিল সোসাইটি, সিভিল প্রশাসনে যারা আছেন, জনপ্রশাসনে যারা আছেন, তাদের উপর মামলা, হামলা, নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে।
জি।
এক কথায় যদি ধরে নেন, এই দেশকে, পুরো একটি দেশকে একটি অকার্যকর রাষ্ট্র বানানোর জন্য এই এই রাষ্ট্রকে তারা একটি জাহান্নামে পরিণত করেছে। যে যেটাকে যে রাষ্ট্রকে গত বিশ বছর ধরে একটি ছিয়ানব্বই সাল থেকে পাঁচ বছর পরবর্তী পাঁচ বছর গ্যাপ মাননীয় প্রধানমন্ত্রী এই যে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন, বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাঙালি হিসাবে আমরা গর্ব করে দাঁড়াতে পারতাম। দেশের যে ডেভেলপমেন্ট, উন্নয়নের কথা বলেন, প্রত্যেক সেক্টরই, বিশেষ করে নারীদের উন্নয়নের বিষয়ে আজকে নারীদের নিয়ে তারা কি করছে, আজকে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর কিন্তু ভঙ্গুর, ধ্বংস হয়ে গিয়েছে। এর থেকে পরিত্রাণ পেতে হলে আমি মনে করি আগামী তেরো তারিখই এই ডক্টর ইউনূসের এই খুনি রেজিমকে বিদায় করতে হবে। এবং এদেরকে শুধু বিদায় করলে, ডক্টর ইউনূস কিন্তু পালানোর চেষ্টা করছেন, প্যারিসে সবকিছু রেডি, এবং তার যারা আরো যারা চিলড্রেন পার্টির যারা আছে শিষ্যরা, তারাও কিন্তু প্লেন রেডি, কিন্তু তারা হয় পাকিস্তান যাবে। তবে আমি আজকের এই আপনার এই অনুষ্ঠান থেকে বিমানবন্দর, স্থলবন্দর, নদীবন্দর সমস্ত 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 পথ যাতে পাড়া বসানো যায়, এদেরকে এই দেশ ধ্বংসের জন্য, আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংসের জন্য, তিন হাজার দুইশো পুলিশ হত্যার জন্য এবং পাঁচই অগাস্টে যে ছাত্র জনতাকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশে তারা একটা হত্যার রাজনীতি এবং এটাকে আওয়ামী লীগ এই সরকারকে, মাননীয় প্রধানমন্ত্রীকে বেকায়দায় পালানোর জন্য, সরকারকে ঘায়েল করার জন্য যে নীল নকশা, মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করেছিল, এই বিচার বাংলার মাটিতে হবে, হতে হবে। এবং বিশেষ করে পাঁচই অগাস্ট এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগের প্রায় পনেরোশো নেতাকর্মীকে তারা শহীদ করেছে, তাদের বিচার করতে হবে। এবং আমি বিশ্বাস করি ইউনাইটেডলি দেশপ্রেমিক সমস্ত শক্তিকে আমাদের কাজ করতে হবে। অনেকেই আওয়ামী লীগ করেন না, আমাদের সাথে যোগাযোগ আছে, তারা বলছেন যে আমাদের কি করতে হবে, তারা কাজ শুরু করেছেন, কারণ তারা দেশপ্রেমিক শক্তি, তার স্বাধীনতায় বিশ্বাস করেন, জয় বাংলায় বিশ্বাস করেন, তারা তারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারা এই মন্ত্রে তারা বিশ্বাসী, তারা সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছেন।
জি।
তেরো তারিখ ইনশাল্লাহ লকডাউন সফল হবে, সফল হবে, সফল হবে।
জি।